আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের নবীকে এই সঠিক রাস্তা দেখিয়েছেন, এই রাস্তার পথে আল্লাহ হেদায়েত করেছেন আমাদের নবীকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে যে আদর্শের উপরে রেখেছেন, ওয়াইন্না হুন্না মিন সুনানিল হুদা, এই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে এসে পড়া, এটা হলো হিদায়াতের রাস্তার উপরে থাকা। তার মানে যেই ব্যক্তি শুধু নামাজ পড়েন এমন না, যেই ব্যক্তি নামাজের হেফাজত করেন, এর লক্ষ্যে আপনি মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়েন, আপনি হেদায়েতের পথে আছেন। ওয়াইন্না হুন্না মিন সুনানিল হুদা। আর যেই ব্যক্তি এটা করে না, ওয়ালাউ আন্নাকুম সাল্লাইতুম ফি বুয়ুতিকুম কামা ইউসাল্লি হাযাল মুতাখাল্লিফ ফি বাইতিহি লাতারাকতুম সুন্নাতা নবিয়িকুম ওয়ালাউ তারাকতুম সুন্নাতা নবিয়িকুম লাদালালতুম। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি তার পুরো নামাজের ইতিহাসটাকে আপনার সামনে তুলে ধরে, পুরো মর্মটাকে তুলে ধরে বলতেছেন, যদি তোমরা বাসায় নামাজি হও, নামাজ তো পড়ো, বাসায় পড়ো, ঘরে পড়তেছো, তুমি তোমার দোকানের ভিতরে পড়তেছো, তাহলে তুমি জেনে রাখো, তুমি যদি নিয়মিত এটা করো যে তুমি তোমার ঘরে, তুমি তোমার দোকানে নামাজ পড়ে নিচ্ছ, আর যদি তুমি মসজিদকে ছেড়ে দাও, তাহলে তুমি তোমার নবীর আদর্শকে ছেড়ে দিলে। আর যদি তুমি তোমার নবীর আদর্শকে ছেড়ে দাও, লা দালালতুম, তুমি গুমরা হয়ে মরবে। আবু দাউদের মধ্যে কাফেরের কথা আছে, লা কাফারতুম, তুমি কাফের হয়ে মরবে। আর এখানে আছে লা দালালতুম, তুমি গুমরা হয়ে মরবে, পথভ্রষ্ট হয়ে মরবে, কারণ তোমার পথ রাসূলের পথে ছিল না। আশ্চর্য লাগে, আমরা যখন মক্কায় মদিনায় গিয়েছি, দেখেছি এমন কিছু অনরব রয়েছেন যারা হুদুদে হারামের পাশেই তাদের দোকান, বিজনেস করে। সে কয়েকটা টাকা লাভের জন্য সে হুদুদে হারামের ভিতরে গিয়ে নামাজ পড়ে না, তার দোকানের সামনেই জায়নামাজ বিছিয়ে দিয়ে সে নামাজে দাঁড়িয়ে যায়। না তার কাতারের কোনো মিল আছে, না হুদুদে হারামের ভিতরে পড়লো কি পড়লো না তার কোনো খবর নাই, সে তার দোকানের ভিতর থেকে বেরিয়ে জায়নামাজটা বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেল। অথচ যেই জায়গায় নামাজ পড়লে 1 লাখ রাকাতের নেকি আপনার আমলনামাতে দিয়ে দেওয়া হবে। এক ওয়াক্ত নামাজ পড়বেন মানে 1 লাখ ওয়াক্তের নামাজের নেকি আপনাকে দিয়ে দেওয়া হবে। কি মনে করেন? আর তারা সেখানে গিয়ে তাদের অন্তরটা এত শক্ত হয়ে গেছে পয়সার কারণে যে যেখানে মানুষ যেতে পারে না, যেখানে যাওয়ার জন্যে মানুষের অন্তর ফেটে যায়, আর তারা সেই জায়গায় বিজনেস করে, অথচ আজান হয়ে গেলে তার ক্ষমতা হয় না 5টা মিনিট আগে গিয়ে সে হুদুদে হারামের ভিতরে ঢুকি এবং গিয়ে জামাতের সাথে নামাজটা পড়ি, এ 5-10 টাকার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। আর আমরা যারা আছি ব্যবসা বাণিজ্যে লিপ্ত, আপনার জন্য উচিত হবে আপনার আজান হলে এটাকে অফ করে অন্তত আপনি সালাতে আসবেন। কারণ যদি আপনি সবসময় ঘরে নামাজি পড়া ব্যক্তি হন আর আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ছেড়ে দেন, লা দালালতুম বলা হয়েছে, আপনি গুমরা হয়ে যাবেন।
এখন প্রশ্ন জাগে, এখানে একটা ফতোয়ার ব্যাপার চলে আসবে, যেটা আমাদের অন্যান্য শেখেরা আপনি দেখবেন বলবে যে যারা আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে না, যারা জোহর আসরকে একবারে মেরে দেয়, ফজর পরে আপনার 6:30টায়, তখন আপনি ওয়াক্ত মোতাবেক আপনি সালাত পড়ে নেবেন। এই বর্ণনাও মুসলিমে বিভিন্ন হাদিসের কিতাবে অহরহ রয়েছে। তখন আমরা আপনাকে অন্তত সমন্বয় এটা করতে পারি, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে নামাজ পড়া ব্যক্তি হন, যে আপনি আউয়াল ওয়াক্ত সম্পর্কে জ্ঞান রাখেন, তাহলে আপনি তাদের অপেক্ষা করবেন না। আপনি যেখানে আছেন ওয়াক্ত হয়ে যাবে, আপনাকে সেখানে নামাজ আদায় করে নিতে হবে। এবং আপনি যদি মসজিদের আশেপাশে থাকেন, বাড়ি হয়, তাহলে আপনাকে রাসূল এটাও বলেছেন যে তুমি তোমার নামাজটা ওয়াক্ত মোতাবেক আদায় করে তারপরে গিয়ে তাদের সাথে জামাতেও সালাত আদায় করো, তাহলে এটা তোমার জন্য নফল হয়ে যাবে। তার মানে কতটা গুরুত্ব বিষয় এটা। আপনাকে দুই হাদিসের সমন্বয় করে চলতে হবে যে কোনটা আপনার জন্য সবচেয়ে বেশি জরুরি, কোনটা বেশি সহজ, আপনি সেটা গ্রহণ করবেন। হয় আপনি একবারে কান খাড়া করে রাখবেন, আউয়াল ওয়াক্ত হলেই আপনি সালাত আদায় করবেন, পারলে ওই সময় জামাত। কিন্তু যেই সমস্ত মসজিদগুলোতে আউয়াল ওয়াক্তে সালাত প্রতিষ্ঠিত, সেই মসজিদের আশেপাশে আপনার বাড়ি থাকবে, আর আপনি তারপরও মসজিদে আসবেন না, ওয়াক্ত মোতাবেক নামাজ হচ্ছে আপনি জামাত ছেড়ে দেবেন, তাহলে আপনার কাছে আর কোনো উজুরই বাকি থাকলো না। তখন আপনি বলতে পারবেন না যে আমি নামাজের হেফাজতকারী। হাদিসের বর্ণনা কি? ওয়ালাউ আন্নাকুম সাল্লাইতুম ফি বুয়ুতিকুম, তোমরা যদি তোমাদের নামাজ ঘরে পড়ো, তাহলে আমাদের সময়ের মুনাফিকরা যেমন মসজিদ থেকে দূরে থাকতো, মানে মসজিদে আসতো না, তাহলে তোমরাও তাদের মতো আচরণ হয়ে যাইবা এবং তোমরাও কিন্তু গোমরা হয়ে যাইবা। এবং তিনি কি বলতেছেন? ওয়ালাকাদ রাআইতুনা ওয়ামা ইয়াতাখাল্লাফু আনহা ইল্লা মুনাফিকুন মালুমুন নিফাক। আব্দুল ইবনে আব্বাস, আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমাদের সময়ে আমরা তো স্পষ্ট দেখতে পেয়েছি যারা মুনাফিক, যাদের নিফাক স্পষ্ট, তারাই একমাত্র মসজিদ থেকে দূরে থাকতো, তারা ঘরে সালাত আদায় করত। আব্দুল ইবনে মাসুদ কিন্তু এই কথা বলেন নাই যে মুনাফিকরা নামাজ পড়তো না, বরং মুনাফিকরাও নামাজ পড়তো, কিন্তু জামাতে উপস্থিত হতো না, দ্রুত নামাজ পড়ে নিত, যেটা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন যে ওয়ালা ইয়াযকুরুন আল্লাহ ইল্লা কালিলা, মুনাফিকরা আল্লাহকে স্মরণ করে না, তবে একবারে অল্প স্মরণ করে। এই হাদিসগুলো থেকে আপনি কি প্রমাণ করেন? এই হাদিসের আরো কিছু বাক্য আছে। কানার রাজুল, তিনি বলতেছেন যে কানার রাজুল, আমাদের সময় একজন ব্যক্তি ইউতা বিহি, মসজিদে আসতো বা জামাতে আসতো, ইউহাদা বাইনার রাজুলাইনে, দুইজন ব্যক্তির কাঁধে ভর করে, হাত্তা ইউকামু ফিস সাফ, তাকে দুইজন ব্যক্তি এনে কাতারের মাঝখানে দাঁড় করিয়ে দিত। সে নিজে আসতে পারতো না, অন্ধ অথবা অপারগ, অসুস্থ, তাকে ধরে নিয়ে এসে মসজিদে নিয়ে আসা হতো। আর আজকে আমরা সুস্থ ব্যক্তি সালাত আদায় করি না।
এটা খুব মারাত্মক জিনিস, এটা খুব মারাত্মক অপরাধ যেটা আমরা করে যাচ্ছি। এই হাদিসটি, এই আসারটি আপনি মুসলিমে পেয়ে যাবেন 1373 নম্বরে, এবং এই হাদিসটি ইবনু মাজাতে 777, 777-এ রয়েছে। আমি চাইলে এই হাদিস থেকে আরও কিছু দিক আপনাকে দেখাতে পারতাম, কিন্তু আমাদের মূল ফোকাস হচ্ছে যেহেতু আপনি নামাজই ছেড়ে দিয়েছেন, এই জন্য নামাজ সংক্রান্ত যে বিষয়টা এখানে আছে এই হাদিস থেকে আমি শুধু আপনার কাছে সে অতটুকুই কোট করলাম, নাহলে এই হাদিসে আরও কিছু কথা আছে। আলাকুল্লি হাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করি। আপনি কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই নামাজের উপরে বিশেষ করে ওয়াদা নিতেন? এক তো ওয়াদা নিতেন ইসলাম গ্রহণ করার জন্য, যে তোমরা ইসলাম গ্রহণ করো। সালাতের গুরুত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কঠিনভাবে দেখিয়েছেন যে নামাজের জন্যে মুসলিমদের কাছ থেকে আরও অতিরিক্ত বায়াত শপথ গ্রহণ করতেন নামাজের জন্য। যেমন একটা হাদিস আপনি নিয়ে নেন, যেটা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল ইমানের মধ্যে 103 নম্বর হাদিসে পেয়ে যাবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত গ্রহণ করতেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া নুসহি লিকুল্লি মুসলিমিন। আমি রাসূলের সাথে হাতে হাত রেখে বায়াত করেছি, মানে রাসূলের সাথে আমি বায়াত গ্রহণ করেছি এই মর্মে যে আমি যতদিন পর্যন্ত পৃথিবীতে থাকব আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার ওয়াদা করতেছি, আমি যাকাতের টাকা আসলে আমি যাকাত দেব এটা ওয়াদা করতেছি, এবং আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকবো আমি প্রত্যেক মুসলিমের কল্যাণকামী হব, আমি কোনো মুসলিমকে কোনোদিন ক্ষতি করব না, এই ওয়াদা করে আমি মুসলিম হয়েছি। এটা কত গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা আপনি ইমানের অধ্যায়ে 103 নম্বরে পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটা হাদিস নিয়ে নেন, আউফ ইবনু মালিকিন আল আশজারি আশজাইয়ু কালা কুন্না ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আলা তুবাইউনা রাসূলুল্লাহ, তোমরা কি তোমাদের রাসূলের সাথে বায়াত গ্রহণ করবে না? মানে তোমরা কি আল্লাহর রাসূলের সাথে বায়াত গ্রহণ করবে না? এটা রাসূল নিজে বলতেছেন। সাহাবায়ে কেরামরা বলেন, ফাকুলনা কাদ বায়নাকা ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ইতিপূর্বে আপনার সাথে বায়াত গ্রহণ করেছি। কিছুক্ষণ পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলতেছেন, তোমরা কি আমার সাথে বায়াত গ্রহণ করবে না বা আল্লাহর রাসূলের সাথে বায়াত গ্রহণ করবে না? তারপরও সাহাবীরা বলতেছেন, আমরা তো ইতিপূর্বে আপনার কাছে বায়াত গ্রহণ করেছি ইয়া রাসূলুল্লাহ। যখন রাসূল বারবার রিপিট করতেছেন তখন তারা বুঝতে পেরেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বপূর্ণ কিছুর আরও অতিরিক্ত আমাদেরকে বায়াত গ্রহণ করাবেন, শপথ গ্রহণ করাবেন। তখন তারা বললেন, আমরা হাত বাড়িয়ে দিলাম।
ফাবাসাতনা আইদিনা, আমরা আমাদের হাতকে লম্বা করে দিলাম। ওয়াকুলনা, আমরা বললাম, কাদ বায়ানাকা ইয়া রাসূলুল্লাহ, এই নেন আমরা এখন আপনার সাথে আবার বায়াত করতেছি। এবং তারা বলেন ফাআলামা নুবায়ুক, আপনি শুধু এখন বলেন যে কি বিষয়ের আমরা বায়াত গ্রহণ করলাম, কি বিষয়ে আমরা আপনার কাছ থেকে বায়াত গ্রহণ করছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালা আলা আনতাবুদুল্লাহ, দেখো তোমরা সাবধান হয়ে যাও, তোমরা আল্লাহর ইবাদত করবে। আলা, এই কথার উপরে বায়াত গ্রহণ করো, আলা আনতাবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর সাথে কোনো অবস্থাতে শিরিক করবে না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মুসলিমের কাছ থেকে, তারা প্রায় 7 জন, কোনো বর্ণনায় 9 জনের কথা আছে, সেই 9 জন যুবকের কাছ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত গ্রহণ করেছেন যে তোমরা আল্লাহর সাথে কোনোদিন শিরিক করতে পারবে না, তোমরা আল্লাহর ইবাদত করবে। আজকে আমাদের মুসলিম ভাইদেরকে আমরা যদি জিজ্ঞেস করি শিরিক করেন কি করেন না, এটা তো পরের সাবজেক্ট, তার আগে আপনি আল্লাহর ইবাদত কেন করেন না, এটাকে আগে ফোকাস করেন। আজকে মুসলিম হওয়া সত্ত্বেও আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা ছেড়ে দিলাম, এটা কেন? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে বারবার অঙ্গীকার গ্রহণ করেছেন, আলা আন তা'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করবে, এটা আমার সাথে ওয়াদাবদ্ধ হও। রাসূল তো আজকে আমাদের মাঝে নাই, কিন্তু তিনি এই জন্যই বারবার আমাদের কাছ থেকে ওয়াদা করিয়ে নিয়েছেন যাতে করে তারপরে আমরা এই দিন থেকে মুখ না ফিরিয়ে নিই, আমরা যেন আল্লাহর ইবাদত বন্দিকে ছেড়ে না দিই। আমাদের মুসলিমদের কাছ থেকে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা নিয়েছিলেন যে তোমরা শিরিক করবে না, আর কি ওয়াসসালাওয়াতিল খামসা, তোমরা আমার সাথে ওয়াদা করো যে 5 ওয়াক্ত নামাজকে ঠিক রাখবে। এটা রাসূল আমাদের কাছ থেকে ওয়াদা গ্রহণ করিয়েছেন। এবং অততিউ, আর অবশ্যই তোমরা আনুগত্যশীল হবে, ইসলামের যতগুলো বিধিবিধান আছে তোমরা সেগুলোকে মেনে চলবে। এই কথাগুলোর উপরে রাসূল আমাদের কাছ থেকে বায়াত গ্রহণ করেছেন। এ হাদিস আপনি মুসলিমে পেয়ে যাবেন 2293-তে এবং ইবনে মাজাতে রয়েছে 2867-তে, নাসাইতে রয়েছে 460 নম্বরে। তাহলে এই পর্বটা আমি আপনার কাছে তুলে ধরলাম শুধু নামাজের গুরুত্ব মাহাত্ম্যটা কত ইসলামে সেটাকে বোঝানোর জন্য। আপনি যদি নামাজের হেফাজতকারী হন, আপনার জন্য আল্লাহ দুনিয়া এবং পরকালে যে কত কি রেখেছে সেটা আজকের এক বক্তব্যে তুলে ধরা সম্ভব না। সালাত এমন একটা ইবাদত যে ইবাদতকে বলা হয়েছে ঈমান। সালাত এমন একটা ইবাদত যে ইবাদতকে বলা হয়েছে এটা জান্নাতের একটা দরজা। এটা হচ্ছে কাফের এবং মুনাফিকদের মধ্যে পার্থক্যকারী। মুসলিম অপরদিকে কাফের, মুনাফিক, মুশরিক সব একদিকে চলে যাবে, পার্থক্যকারী হচ্ছে সালাত। এই নামাজকে সমস্ত সাহাবায়ে কেরামরা ছেড়ে দেওয়াটাকে কুফরি মনে করতেন। এই সালাত আপনার দুনিয়ার বহু কল্যাণ এর মধ্যে নিহিত রয়েছে। কি রয়েছে? আপনার পাপ মাফ হয়ে যাবে, এর মধ্যে অসংখ্য নেকি, এর মধ্যে আছে আপনার দুঃখ কষ্ট পেরেশানি দূর হয়ে যাওয়া, এবং এর মধ্যে আছে আপনি যদি নামাজে দোয়া করেন আপনার নামাজে দোয়া কবুল হবে, এর গ্যারান্টি রয়েছে। কারণ কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে দোয়া করো কিসের মাধ্যমে? সাহায্য কামনা করো ধৈর্য ধারণ করে এবং নামাজের মাধ্যমে। এক কথায় দুনিয়া এবং পরকালের যত কল্যাণ আপনি চান, আপনি জেনে নেন সালাত এমন একটা ইবাদত, এর মধ্যে আল্লাহ সেটা রেখেছেন। যদি আপনি শুধু নাজাত চান, যদি আপনি কল্যাণ চান, যদি আপনার পেরেশানি দূর করতে চান, আপনাকে নামাজে ফিরে আসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ না পড়তে পারলে পেরেশান হয়ে যেতেন। তিনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা দেরি হলে বলতেন, আরেহনা ইয়া বেলাল, আরেহনা বিসসালাহ, আমাকে নামাজের মাধ্যমে প্রশান্তি দান করো। তার মানে ওয়াক্ত হয়ে গেলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দিতে বলতেন এবং যত দ্রুত সম্ভব তিনি সালাত কায়েম করতেন, তিনি প্রশান্তি ফিল করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু ঠান্ডা হতো নামাজে, সালাতে। কিন্তু আজকে আমরা সবচাইতে ভারী, সবচাইতে নেগলেন্সি যেটা করি, সবচাইতে অবহেলা যেটাকে আমরা করি, সেটা হচ্ছে আমাদের নামাজ। আমাদের নামাজকে আমরা এত তুচ্ছ তাচ্ছিল্য করি, সুবহানাল্লাহ। আপনি জেনে নেন, অন্য যত কোনো বক্তা আপনি বলেন না কেন, তার সামনে যদি একজন বেনামাজিকে বসিয়ে দেওয়া হয় আর তাকে যদি টপিকস দেওয়া হয়, এর সামনে ওয়াজ করেন, আমার মনে হয় না যে কোনো বক্তার জন্য এটা জায়েজ হবে যে এর নামাজ না পড়ার আগ পর্যন্ত ওকে অন্য কোনো বক্তব্য তাকে নসিহত করবে। কারণ যেটা না পড়লে ওর ইসলামই থাকবে না, যে জিনিসটা মিসিং থাকলে ওর ইসলাম নাই। এই জন্য একজন ব্যক্তিকে, একটা জাতিকে যখন আমাদেরকে বলা হয়েছে এদেরকে তাওহীদ বুঝান, আপনি মেনে নিয়েছেন আল্লাহ এক, দ্বিতীয় দাওয়াতটাই হবে পাঁচ ওয়াক্ত সালাতের। আপনি নামাজ পড়বেন না, আপনাকে কোনো নসিহত ওসিয়া করে কোনো কাজ নাই, আপনাকে প্রথম নামাজের দিকে ফিরে আসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে তারতিবের সাথে বলেছেন, প্রথম ইসলামের ফরজ যেটা আমাদের কি কি করা হয়েছে, আল্লাহর প্রতি ঈমান আনা। ইসলামের যে পাঁচটা রুকন, তার প্রথম কি? আপনার এই কথার সাক্ষী দেওয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটার অপর বর্ণনায় কি আসছে যে আনতাবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের প্রথমটা, পাঁচ ওয়াক্ত সরি ইসলামের পাঁচটা রুকনের প্রথমটা হচ্ছে আনতাবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, এটাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর মর্ম। এটাই হচ্ছে রাসূলকে রাসূল হিসেবে স্বীকৃতি দেওয়ার মর্ম, যে আপনাকে আল্লাহর ইবাদত করতে হবে এবং শিরিক করা যাবে না। দ্বিতীয়টাই হলো পাঁচ ওয়াক্ত সালাত। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা যখন ইয়ামানে পাঠানো হয়েছে, তিনি বলেছেন, ইয়া মুআজ ইন্নাকা সাতাতি কাওমান মিন আহলিল কিতাব ফালিয়াকুন আউয়ালু মা তাদউহুম ইলা শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ ফাইন আতাউকা লিযালিক ফাআলিমুহুম আন্নাল্লাহা আফতারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফিল কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা ফাইন আতাউকা লিযালিক ফাআলিমুহুম আন্নাল্লাহা আফতারাদা আলাইহিমুজ যাকাত। এইভাবে হাদিসটার বর্ণনা করা হয়েছে যে যেই ব্যক্তি ঈমান আনলো তার প্রথম শিক্ষাই হবে তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
এটার বিকল্প কিছু নাই। এই জন্য কোনো ব্যক্তি যদি বেনামাজি হয়ে থাকেন, আপনার অন্য কোনো সৎ আমল আপনাকে জান্নাতে নিতে পারবে না। কারণ সালাত হচ্ছে এমন একটা ইবাদত যেটা আপনার ইবাদতের প্রথম আপনার কাছ থেকে হিসাব নেওয়া হবে, প্রথম হিসাব। যেটা আপনি, আমি হাদিস পড়লাম না, তিরমিজিতে 413, নাসাইতে 464 এবং 465, 66 এই হাদিসগুলো দেখেন, যেটার মধ্যে বলা আছে সর্বপ্রথম আপনার সালাতের হিসাব নেওয়া হবে। এর গুরুত্ব সম্পর্কে অনেক কথা হয়ে গেছে। এবার আমি আপনাকে দেখাই এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করেন, এবার আসেন তাদের জন্য, আপনার অন্তর আরও প্রশান্তিতে যাতে ভরে যায় এই জন্য আপনার জন্য এই কথা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং হেফাজতের সাথে যদি পড়েন তাহলে আল্লাহ আপনার জন্য কি রেখেছেন আপনি দেখেন। সে হাদিস তো জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন তখন আল্লাহ তার উপরে কয় ওয়াক্ত নামাজ ফরজ করেছেন বলেন? 50। কয় ওয়াক্ত? 50। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যখন আমার রব আমার উপরে 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, ফারাজাতু বিজালিক, আমি সে 50 ওয়াক্ত নামাজ নিয়ে যখন পৃথিবীতে নেমে আসছিলাম তখন ফারাদ আল্লাহ হাত্তা মারারতু আলা মুসা, আমি মুসা আলাইহিস সালামের সামনে দিয়ে যখন আসতেছি তখন মুসা আলাইহিস সালাম তিনি আমাকে থামালেন। ফাকালা মা ফারাদাল্লাহু লাকা আলা উম্মাতিকা, আল্লাহ আপনার উম্মতের উপরে কি ফরজ করেছেন? তখন রাসূল বলেছেন খামসুনা সালাত, 50 ওয়াক্ত সালাত আমার উপরে ফরজ করা হয়েছে। মুসা আলাইহিস সালাম বলেন ফারাদা খামসিনা সালাতান কালা আনা আলামু বিন্নাসি মিনকা, এর যে আমি আপনার চাইতে মানুষের চরিত্র সম্পর্কে সবচেয়ে বেশি অবগত, আপনি ফিরে যান আপনার রবের কাছে। ফাইন্না উম্মাতাকা লা তুতিউক, আপনার উম্মাহ কখনোই এই 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। ফাইন্না উম্মাতাকা লা তুতিকু যালিকা, আপনার উম্মতি ক্ষমতায় রাখে না যে 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে। আপনি আপনার রবের কাছে ফিরে যান। ফাসালহু, আপনি তার কাছে চান যে আল্লাহ হ্রাস করে দিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার না বরং কয়েকবার আল্লাহর কাছে মুসা আলাইহিস সালাম রিপিট পাঠিয়েছেন। সর্বশেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ বললেন যে 5 ওয়াক্ত নামাজ, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন আসলাম তো বিখাইর, আমি কল্যাণের সাথে বা কল্যাণকর মনে করে আমি 5 ওয়াক্ত নামাজকে প্রশান্তির সাথে মেনে নিয়ে আমি নেমে আসলাম। তারপরও মুসা আলাইহিস সালাম বলছে, আমি আর যাব না, আমি এতেই সন্তুষ্ট। কেন জানেন? 5 ওয়াক্ত নামাজের মধ্যে কল্যাণ আছে। একটু পরে একটা লজিক দেখাবো। আপনি নিজেই আল্লাহর কাছে 50 ওয়াক্ত চেয়ে নেবেন নিজেই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়ার কারণে 50 ওয়াক্তকে ঠিক আছে বলে দিলেন, 45 ওয়াক্ত মাফ, 5 ওয়াক্তই আদায় করেন। যখন এটা নিয়ে যখন জমিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরবেন, তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে এবং তাকে ডেকে জানানো হয়েছে যে হাদিসটা আপনি 3207 নম্বরে পেয়ে যাবেন এবং আমি যে হাদিসটা কোট করেছি সেটা আপনি 349-এ রয়েছে বুখারীতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ফাকালা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে ডেকে বলতেছেন, হিয়া খামসুন, গণনার দিক থেকে তো এটা 5 ওয়াক্তই, কিন্তু মুহাম্মদ আপনি জেনে নেন, আমি আল্লাহ যখন কোনো ফয়সালা করে দেই এটা রদবদল হয় না। ওয়াহিয়া খামসুনা, আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে আমি আল্লাহ ওদেরকে 50 ওয়াক্তের নেকি লিখে দিব। কি মনে করেন? কারণ আল্লাহ বলেছেন যে লা ইউবাদ্দালু আল কাউলু লাদাই, আমার পক্ষ থেকে যে কথা বেরিয়ে যায় আমি এটাকে রদবদল করার প্রয়োজন হয় না। আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছিলাম, ওরা 5 ওয়াক্ত আদায় করলে আমি 50 ওয়াক্তেরই নেকি ওদের আমলনামায় লিখে দেব। তাহলে যারা আমরা 5 ওয়াক্ত সালাত আদায় করতেছি, এটা হচ্ছে আপনার মর্যাদার অনেক বড় একটা ব্যাপার যে আপনাকে 50 ওয়াক্তর নেকি আপনাকে দেওয়া হবে। দ্বিতীয় পয়েন্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে ওয়াদা করেছেন যে যারা 5 ওয়াক্ত নামাজের হেফাজত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তার জান্নাতের একটা ওয়াদা রয়েছে। আপনারা কি কথা বোঝেন? কথা শুনতেছেন? তাহলে শেখ যেতে চলে আসছে, মাত্র 3টা হাদিস বড় ব্যাখ্যা না করে খালি ট্রান্সলেট করে ছেড়ে দেব। একটু আগেই বলেছি, যারা 5 ওয়াক্তের সালাতের হেফাজত করবেন, আল্লাহর সাথে আপনার একটা ওয়াদা কি? আপনার পাপগুলোকে আল্লাহ মাফ করে আপনাকে আল্লাহ জান্নাত দিবেন, এটা ওয়াদা। এই হাদিসটি বলার আগে এখানে একটা ঘটনা বলে দেই, যেহেতু এই সামনে রমজান মাস আসতেছে এবং আমরা কারা, আমরা কোত্থেকে দলিল গ্রহণ করি, এগুলো আপনার এই কথার মাঝেই আপনাকে বুঝতে হবে বা কেন আমরা বলি। একটা হাদিস রয়েছে, যেই হাদিসটি ইবনে মাজাতে 1401, নাসাইতে 461, আবু দাউদে 425-এ রয়েছে। মুখদাজিয়ু একজন ব্যক্তি, তাবি, তিনি শুনলেন যে একজন ব্যক্তি বিশাম, মানে যেটা বর্তমানে সিরিয়া, ইরাক, ইরান, শাম অঞ্চলের একজন ব্যক্তি, তার নাম মানে কুনিয়ত ছিল আবু মুহাম্মদ, তার নাম কি ওটা জানা যায় নাই, কিন্তু তাকে সম্বোধন করা হতো, সম্বন্ধসূচক নাম আবু মুহাম্মদ বলে তাকে ডাকা হতো। এই ব্যক্তি বললেন যে আল উইতরু ওয়াজিবুন, তিনি ফতোয়া দিতেন বেতের নামাজ ওয়াজিব মানে ফরজ।
তখন এই মুখদাজি তিনি বলতেছেন, ফারাজাতু ইলা ওবাদা ইবনু সামেত, তখন আমি ওবাদা ইবনু সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অঞ্চলের ছিলেন, আমি তার কাছে গেলাম এবং ফাআখবারতুহু, আমি তাকে ওই কথাটা বললাম, বিল্লাজি কালা আবু মুহাম্মদ, ওই আবু মুহাম্মদ নামের যেই ব্যক্তি এই কথা বলেছে যে বেতের নামাজ ওয়াজিব বা ফরজ, আমি এই কথাটা ওবাদা ইবনু সামেতকে বললাম। তখন ওবাদা ইবনু সামেত আমাদেরকে এই হাদিসটা শুনিয়েছেন কি, এবং তিনি বলেন ফাকালা ওবাদা কাযাবা আবু মুহাম্মদ, এই আবু মুহাম্মদ নামের এই ব্যক্তি মিথ্যা বলেছে, কারণ বেতের নামাজ ওয়াজিব না। এটা কার ফতোয়া? একজন সাহাবী। ওবাদা ইবনু সামেত বলতেছেন বেতের নামাজ ওয়াজিব না। দলিল কি? তখন তিনি বললেন সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খামসা সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহু আলা ইবাদিহি, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ তার বান্দার উপরে ফরজ করেছেন। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্তর মধ্যে কি বেতের আছে নাকি এশা? বলেন, ফজর, জোহর, আসর, মাগরিব আর কি এশা। বেতের নাই। সালাতুদ দোহা, আউয়াবিন, ঈদের সালাত, এরকম কোনো কিছু বলা হয়নি। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে ফরজ, অন্য কোনো নামাজকে আমাদের উপরে ফরজ করা হয়নি। আর জুমার নামাজ যেহেতু জোহরের ওয়াক্তে, ওটা হচ্ছে ওই স্থলাভিষিক্ত, এই জন্য ওইটা অন্য কোনো নামাজ না, কিন্তু হুকুম আলাদা, কিন্তু ওয়াক্তটা কিসের? জোহরের ওয়াক্তে পড়া হচ্ছে। তো পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন, এর বাইরে আল্লাহ কোনো নামাজ ফরজ করেন নাই। তারপরে তিনি এই পাঁচ ওয়াক্ত সালাতকে তিনি ফজিলতের সাথে বর্ণনা করেছেন। তিনি বলেছেন ফামান জাআ বিহিন্না লাম ইয়ানতাকিসু মিনহুন্না বিশাই। আরেকটা বর্ণনা আসছে লাম ইউদাইয়ু বিহিন্না শাইআন, কোনো কিছুকে কোনো ব্যক্তি যদি হ্রাস না করে, এই পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করার জন্য তার ওযু যদি ঠিক থাকে, ওয়াক্ত মোতাবেক নামাজ পড়ে এবং খুশু খুজুর সাথে যদি পড়ে, তাহলে কানা লাহু ইনদাল্লাহি আহাদুন, আল্লাহর সাথে তার একটা ওয়াদা, আল্লাহ নিজে ওয়াদা করবেন, আপনার সাথে ওয়াদা করতেছেন যে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে আল্লাহ তার সাথে একটা ওয়াদা করতেছেন আইয়ুদখিলাহু আল জান্নাহ, তাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। আর যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে পড়বে না, আল্লাহর সাথে তার কোনো চুক্তি নাই। ইনশা আযাবাহু, আল্লাহ চাইলে ওকে শাস্তি দেবেন, ওয়া ইনশা গাফারা লাহু, আল্লাহ চাইলে ওকে ক্ষমা করে দিবেন। এটা কার জন্য? যেই ব্যক্তি নামাজ পড়ে না ওর ব্যক্তির জন্য না, যেই ব্যক্তি নামাজের হেফাজত করলো না, নামাজ তো পড়ে কিন্তু খুশু খুজু নাই, অথবা ওয়াক্ত ঠিক করে পড়ে না, জামাতে আসে না, এই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন কি করবেন এর কোনো গ্যারান্টি আল্লাহর কাছে নাই। কিন্তু বেনামাজিকে ক্ষমা করা হবে না না হবে না এই কথা কিন্তু বলা হয় নাই, বরং যেই ব্যক্তি নামাজের হেফাজত করে না তার সম্পর্কে বলা হয়েছে। আর যারা নামাজের হেফাজত করবেন তাদের সাথে আল্লাহর একটা ওয়াদা, আল্লাহ আপনাকে জান্নাত দিবেনই দিবেন। এটা ছিল আজকের বক্তব্যের মোটামুটি কথা। আরও কয়েকটা পয়েন্ট বাকি থেকে গেছে, যেটা ইনশাআল্লাহুল আজিজ আমাদের বক্তব্যগুলোতে আপনি পেয়ে যাবেন। তবে আমাদের যুবকদের জন্য এবং আমাদের মতো পাপীদের জন্য আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে রাসূল বলেছেন, যেই ব্যক্তির দ্বারা কোনো রকমের ছোটোখাটো অপরাধ হয়ে যাবে, সে তারপরে এসে যদি দুই রাকাত সালাত আদায় করে নেয়, অথবা যে কোনো সময় অজু করে দুই রাকাত সালাত যদি কেউ আদায় করে, এই দুই রাকাত সালাতের আগে যতক্ষণ আগে সে আরও নামাজ পড়েছিল, তাহলে দুই নামাজের মাঝখানে যদি তার দ্বারা কোনো ছোটোখাটো অপরাধ হয়ে যায়, তাহলে এই দুই রাকাতের দুই নামাজ তার এই মাঝখানের পাপগুলোকে মিটিয়ে দেবে। তার মানে আপনার যখনই কোনো একটা অপরাধ হয়ে গেছে, তারপরে আপনি কি দুই রাকাত নামাজ পড়লেন, ফজর পড়েছেন, সকাল 10টা বাজে নামাজ পড়লেন, তাহলে ফজর থেকে সকাল 10টা পর্যন্ত আপনার দ্বারা যে অপরাধগুলো হয়ে গেছে, এটা আল্লাহর পক্ষ থেকে মাফ করে দেওয়া হবে। জোহরের নামাজে উপস্থিত হয়ে গেছেন, তার আগে যে পাপগুলো হয়েছে এই নামাজের কারণে আপনার পাপকে মাফ করে দেওয়া হবে। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলা হয়েছে। আশা করি এইভাবে ফরজ নামাজের প্রতি আমাদেরকে অত্যন্ত গুরুত্ব আরোপ করা হয়েছে। যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপরে, তার আদর্শের উপরে থাকতে চাই, মুসলিম হয়ে মরতে চাই, তাহলে পাঁচ ওয়াক্ত সালাতের বিকল্প আমাদের কাছে কেউ কোনো কিছু দেখাইতে পারবে না। আপনার তওবা করে নামাজ পড়া ছাড়া আপনার নাজাতের কোনো রাস্তা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করো, এবং যতগুলো মানুষের কানে এই কথাগুলো যাবে, এই হাদিসগুলো যাচাই বাছাই করবে, সে শিখবে এবং অন্তর থেকে মানার চেষ্টা করবে। এবং আল্লাহ আমাদের এখানে যারা উপস্থিত আছেন, আমাদের যুবকদেরকে সহ আল্লাহ আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করো। আমাদের বিগত দিনের নামাজগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও। আমাদেরকে তোমার কাছে মুসলিম হয়ে সাক্ষাৎ করার তৌফিক দান করো। কিয়ামতের মাঠে যেন আমরা মুসলিম ব্যবস্থা করেছেন এবং যারা এখানে এই বক্তব্য শুনতে এসেছেন, আল্লাহ আমাদের প্রত্যেক মুসলিম ভাই এবং বোনদেরকে আল্লাহ তুমি ক্ষমা করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের জন্য দোয়া করতেন, আমরা আমাদের এবং আপনাদের জন্য দোয়া করতে হবে। আপনি বলবেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ তুমি আমাকে এবং আমার সন্তানদেরকে আল্লাহ তুমি নামাজি বানিয়ে দাও। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুবহান।